এখন বাজে হচ্ছে রাত একটা এগারো এখন শো শেষ করে বাড়ি ঢুকলাম আজকে ছিল হচ্ছে কোথায় জানো মা হ্যাঁ বসিরহাটে শো ছিল ঘরে ঢুকে দেখছি ভাই ডি ক্যাথলন থেকে গাড়ি হচ্ছে জিনিস কিনে এনেছে আমার জন্য জিমে যাবো বলেছি কাল পরশু থেকে দ্যাটস ওয়াই গাদি গুচ্ছে জিনিস কিনে নিয়ে এসছে আর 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 একটা জিনিস হচ্ছে লাস্ট যে কটা শোতে গেছি আমি কটা জিনিস গিফট পেয়েছি মানে স্টেজে এসেই সবাই গিফট দিয়ে যাচ্ছে তো তার মধ্যে এটা হচ্ছে একটা বাচ্চা ছেলে কাশ্মীর গেছিল সে এটা আমার জন্য নিয়ে এসেছিল মানে সে চান্ত তাদের পাড়ায় যাব তো এটা সে নিয়ে এসেছিল এটা আমাকে গিফট করেছে শোতে এসে আমাকে দিয়ে গেছে এটা গতকাল পেয়েছি মানে আহ মা গতকাল কোথায় ছিল না রামরাজা না হ্যাঁ ওখান থেকে পেয়েছি তার আগে একটা শো ছিল শোটা ছিল হচ্ছে জায়গাটা আমার মনে পড়ছে না আবার টনু হাইট মেট মেটির নাম আমাকে দুটো গিফট দিয়েছিল সেটা হচ্ছে এটা খুব মানে আমার কাছে খুব অন্যরকম একটা পাওয়া এটা হচ্ছে সন্তোষীমা আমরা ভীষণ সন্তোষীমা মানি শুক্রবার করে যার জন্য হচ্ছে কোথাও বেরোই না আমি বেরোলেও খাওয়া দাওয়া হয় না একদম না খাওয়াই থেকে যায় শুধু জলের বোতল কিনি জল খাই এইটুকু তো সন্তোষীমা আমাকে একটা গিফট করেছে তার সাথে হচ্ছে এইটা এখন হচ্ছে একটা ওই ডিজিটাল কি বলে এটাকে ওই জব করার একটা মেশিন টাইপের ব্যাপার ফোকাসটা চলে যাচ্ছে যাই হোক এটা একটা জব করার মেশিনের মতো তো এটা দিয়েছে একটা ডন হয়ে গেল মনে হয় ওকে সন্তোষ সীমাটা হচ্ছে কি বলবো মানে এটা একটু অন্যরকম পাওয়া আমার কাছে আর দুটো জিনিস দেখাবো সেটা হচ্ছে একটা আগের দিনের শোতেই পেয়েছি মাই প্রীতম যে টেডি বিয়ারটা দিল কই গেল ওকে এইটা হচ্ছে আগের দিনের একটা শোতে আমাকে একজন এঁকেছে নাম হচ্ছে সুমন অন স্টেজ সে আসতে পারেনি সে হচ্ছে একজন কমিটি মেম্বারের হাতে এটা পাঠিয়ে দিয়েছিল ভীষণ সুন্দর এটা আমার একটা রেকর্ডিং এর ছবি আজকে একটা পেয়েছি সেটা হচ্ছে এইটি এইটি হচ্ছে চোদ্দ বছরের বাচ্চা এঁকেছে পেছনে ফোন নাম্বার টাম্বার সব দিয়ে দিয়েছে তো এইটা হচ্ছে আজকে এঁকেছে এটা বাচ্চা ছেলে চোদ্দ বছর বয়স ও আমাকে এটা গিফট করেছে এটা আমার একটা স্টুডেন্ট আগের দিন রাম রাজা শোতে এসে আমাকে বিয়ারটা দিয়ে গেছে পোকেমন মন মেবি আর একটা এগেছে না ও এইটা না এটা আঁকা নয় এটা হচ্ছে এটা ছবি আমাকে প্রীতম মানে আমার যে এখন দেখবে আমি মুহূর্ত বন্ধন বলে ট্যাগ করি ইনস্টাগ্রাম ফেসবুকে আমার শুট গুলো সব ভাই তো ওরা হচ্ছে এই ছবিটা আমি বাড়িতে বলে এটা আমাকে বাঁধিয়ে ওদেরই তোলা এটা আমাকে বাঁধিয়ে গিফট করেছে আর তারকেশ্বরে অনুষ্ঠান করতে গিয়ে এইটা আমি পেয়েছি বাবার একটা ছবি তো এইটা হচ্ছে আমার এই লাস্ট কয়েকদিনের গিফট অনেক খারাপের মধ্যে অনেক অনেক খারাপ লাগার মধ্যে কিছু ভালো লাগা আচ্ছা এবার একটা কথা বলি যে আমি জ্ঞান তো কারো কারুর কখনো কোনো ক্ষতি করিনি কাউকে হার্ট করিনি কাউকে হার্ট করি না যতটা পারি যতক্ষণ পারি চেপে যাই যখন পারি না তখন লিমিটের বাইরে গিয়ে আউটবাস হয় এটা আমার হয় এটা আমার সময় তাই হয় যতক্ষণ বাড়ি চেপে যাই তারপর যখন হয় না বাস্ট করে যাই এটা হয় ব্যাপার তো তা বলে লাস্ট কদিন ধরে দেখছি বেশ কিছু মানে মানুষ আছে ওই আটাত্তর যে বিষয়টা ছিল ওটা নিয়ে অনেক রকমের কথা বলছো যে কোথা থেকে পেলে কি পেলে তারপরে এক্সপায়ার ছিল কি না তুমি কী করে এরপরে কি করে দাঁড়িয়ে গেলে আমি এরপরে সাথে সাথে দাঁড়াই নি আমার পনেরো দিনের গ্যাপ ছিল সেটা একটু কাউন্ট করে নিও দু দিন আড়াই দিন আমি আইসিউতে ছিলাম তখন আমার কোনো খুশি ছিল না তারপরে আমাকে পিজিতে আনা হয় পিজিতেও যখন ছিলাম প্রথম তিন চার দিন আমাকে পিজিতে কিভাবে এনেছে আমার কিছু মনে নেই প্রথম তিন চার দিন তিন পাঁচ দিন আমার মনে নেই যে কে গেছে কি করেছে সবাই বলছে যে আমি কারোর সাথে কথাই বলিনি কারণ আমার মনেই বলছে না আমি সবাই বলছে আমি গেছিলাম আমার মনে নেই পনেরো দিনের মাথায় কি আমার ইভেন এখনও আমার ব্রিদিং প্রবলেম হচ্ছে আমার মানে ডাক্তার আমাকে লিভার কিডনির জন্য মেডিসিন দিয়েছে সেটা চলছে আমার মেডিকেশন চলছে আমার ব্রিদিং প্রবলেমের জন্য মানে যেহেতু একটা সাইড এফেক্ট থাকে সেটার জন্য ব্রিদিং প্রবলেম হচ্ছে যার জন্য বেশ কিছু শোতে আমার প্রবলেমও হচ্ছে কিন্তু আমার ডক্টর বলেছে যেটা হচ্ছে আমার কাজ মানে আমার গান বাজনা আমাকে তার মধ্যে থাকতে আমার সাইক্রাটিস্ট বলো বা আমার নর্মাল যে ডক্টর যিনি মেডিসিনের ছিলেন তিনি সবাই বলেছে গান বাজনার মধ্যে থাকতে যার জন্য সত্যজিৎ দা পনেরো তারিখ থেকে আমার শো শুরু করেছে কষ্ট হচ্ছে আমার আমি একটু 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 বেশি কথা বলে ফেললে আমি হাঁপিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমার স্টেজেও গান গাইতে গাইতে যাই হচ্ছে জাস্ট মানে যখন এরম হয় আমি কিছুক্ষণের জন্য ব্রেক নিই বা দাঁড়িয়ে যাই এটা হয় জল খাই কিন্তু আমা আমি গান বাজনার মধ্যে থাকলে আমার একটু কিছুক্ষণের জন্য মাথাটা কনভার্ট থাকছে তো আমি করছি কাজ করছি এবার যাদের এই আটাত্তর বিষয়টা নিয়ে এত প্রবলেম আমি একটা ছোট্ট কথা বলতে চাই হসপিটালে অনেক আনন্ন মানুষ দেখা করতে এসেছিলো যেদিন আমাকে ছেড়েছে তার তার আগের দিন সকালে অনেকে দেখা করতে এসেছে তার মধ্যে অনেকে এসে বলছে ওই আটাত্তরটা কাউন্টটা অনেকের ক্ষেত্রে একশো কুড়ি একশো তিরিশও ছিল কিন্তু তারাও এখনও বেঁচে আছে ইভেন আমার থেকে বয়সে অনেক বড় মানুষরাও ওই একশো কুড়ি একশো তিরিশ দেড়শো এসবও করেছে তারাও বেঁচে রয়েছে ঠিক টাইম মতো ট্রিটমেন্টটা পেয়েছে এটার জন্য যেটা আমার যেটা আমার ক্ষেত্রেও তাই হয়েছে আর মানুষ যখন মনে করে যে লাইক মানে ব্যাস শেষ আর হবে না শেষ হয়ে যাবো কিন্তু ওই শেষ হয়ে আগেও আগেও না মনে হয় যে ঠিক আছে যদি আর একটা সুযোগ পেতাম বা যদি এটা সবার মধ্যে কাজ করে এটা মানে যারা অতিরিক্ত জানো তারা বুঝবে না যারা অনেকে তোমাকে মেসেজও করছে যে তোমার সেম সিচুয়েশন আমি ফেস করে এসেছি বা আমি ওই সেম কাজ করেছিলাম এই সেই তো তারা আমার কথা বুঝতে পারবে বাট যারা বেশি জানো বা সবকিছুতে মেয়েদেরই গন্ধ খোঁজো মেয়েদেরই দোষ খোঁজো তারা বুঝতে পারবে না তা ফিলিংসটা তাদের বোঝার ক্ষমতা নেই তাদেরকে বলছিও না তো তোমার যদি আমার মানে যাদের আমাকে নিয়ে এত প্রবলেম যদি ভালো না লাগে আমাকে দেখো না আমাকে শোনো না কিচ্ছু না কোনো সমস্যা নেই কিন্তু ওই আটাত্তরটা নিয়ে কেন আমি এতদিন ধরে বলেছি ভগবান না করুক তোমাদের সাথেও যেন সেম সিচুয়েশন সেম সিচুয়েশন তোমরা ফেস করো সেম কাজটা তোমরাও করো আমি এতদিন বলেছি এবার আমার বলতে বাধ্য হবো কারণ বিশ্বাস করো আমি মন থেকে কখনো কারোর ক্ষতি চাই না করি না কোনো দিন করিনি আমি প্রচণ্ড ঠাকুর ভালোবাসি প্রচণ্ড ঠাকুর ভক্ত আমি সারাক্ষণ আমি ঠাকুর ভাকুর নিয়েই থাকি তো সেখানে দাঁড়িয়ে একটা কথা বলবো যাদের এত প্রবলেম যারা এত কথা বলছো ভগবান করুক একবার তোমরা হলে লাইফে সেটা ফিল করো যেটা আমি ফিল করেছি যাদের সেই আটাত্তরের কথাটা যখন তোমরা বলছিলে তোমাদের আবার রিপিট আসে তোমার মনে পড়ে যে তোমরা কাউকে এটা নিয়ে খুঁজি যে মানুষটা মেন্টালি দাঁড়ানোর শক্ত হওয়ার চেষ্টা করছে তোমরা কন্টিনিউ তাকে খুঁচিয়ে যাচ্ছ এটা এটা যাতে তোমরাও একবার ভাবো এনিওয়েজ আমি অনেকদিন আমি ভিডিও করছি না ব্লগ করছি না এখন গান বাজনা নিয়ে একটু টাইমটা দিতে চাইছি তাই জন্য ব্লগ টক করছি না তো করবো মাঝে মধ্যে করবো অনেকেই বলছে করবো মাঝে মধ্যে আর হচ্ছে এই হচ্ছে আমার লাস্ট কয়েক গিফটস যেগুলো আমার ভীষণ ভালো লাগছে খুব তাড়াতাড়ি এগুলো একটা জায়গায় আমি সাজাবো থ্যাংক ইউ সবাইকে যারা এখন অবধি আমাকে সাপোর্ট করে যাচ্ছে এখন অবধি আমাকে মেন্টালি সেই সাপোর্টটা দিয়ে যাচ্ছে মেন্টালি আমাকে পজিটিভ পজিটিভিটিটা আর কি আমার অবধি ইনে পৌঁছাতে আমার অবধি পৌঁছাচ্ছে আর কি তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর এই আর কি তারা